অতএব আমাদেরকে যে এই পথে নামাইছে, আমরা তাদেরকে দুইজনকে পাইলে তাদেরকে এমন অবস্থা করমু, হাত পাও ভাঙ্গা লুলা বানায় দিয়া আবার তাদেরকে অরিজিনালি ভিক্ষুক বানায় দিমু।
বুঝলা কিছু?
ভাই যা বোঝার বুঝছি, এই গ্রামে যদি থাকি তাহলে অরিজিনালি লোলা খোরা বানাই ফেলাবে।
একবারে।
চলেন আমরা এই গ্রাম থেকে পালাই যাই।
হ্যাঁ, এইটাই ভালো হইবে।
তোমাদেরকে এই জায়গায় ডাকার কারণ হইছে, আমরা এতদিন তামায় যেই লোক ঠকানোর ব্যবসা করছি, মানুষেরে ঠগাইছি, কানা ল্যাংড়া লুলা অভিনয় করছি, আস্তে আজকে থেকে আমরা এই অভিনয় আর করব না। মানুষ ঠকানোর ব্যবসা আমরা আর করব না।
তাহলে আমরা আর কি করব, কি করে খাবো, আমাদের কে খাবার দিবে?
আমি গার্মেন্টসের সুপারভাইজারের সাথে কথা বলছি, আমাদের চাকরি হইছে, আর আশ্বাস দিছে যে তোমাদেরও চাকরি হবে। আমাদের ভিক্ষুক কমিটির সভাপতি সেক্রেটারি আমাদেরকে এই ভুল পথে নামাইছে, আমাদেরকে কানা ল্যাংড়া বোবা খোরা বানাইয়া আমাদেরকে দিয়ে ব্যবসা করাইছে।
ভাই আপনার কথা শুনে হাসতে হাসতে আমার পেট ফাইটা যাইতেছে, কি কমু। আপনার ঘরে তো আমি আগেই বলছি যে হালা দুইটা ভালো না, আপনারা তো আমার কথা কেউ দামই দিলেন না, এখন আজকে ফল পাইলেন তো ভাই।
অতএব আমাদেরকে যে এই পথে নামাইছে, আমরা তাদেরকে দুইজনকে পাইলে তাদেরকে এমন অবস্থা করমু, হাত পাও ভাঙ্গা লুলা বানায় দিয়া আবার তাদেরকে অরিজিনালি ভিক্ষুক বানায় দিমু।
বুঝলা কিছু?
ভাই যা বোঝার বুঝছি, এই গ্রামে যদি থাকি তাহলে অরিজিনালি লোলা খোরা বানাই ফেলাবে।
একবারে।
চলেন আমরা এই গ্রাম থেকে পালাই যাই।
হ্যাঁ, এইটাই ভালো হইবে।
আপনি তো অনেকটা চেঞ্জ হয়ে গেছেন, টাকা পাইলেন কই? আপনি তো একদম নায়ক নায়ক লাগে।
আমরা কিছু টাকা অগ্রিম আনছি, আমরা চাকরি পাইছি, কিছু টাকা অগ্রিম আইনা আমরা এগুলা কেনাকাটা করছি। আমাদের যেহেতু হইছে, তোমাদেরও হবে। আমরা যেই জায়গায় আছি তোমরাও সেই জায়গায় থাকবা। অতএব আমরা ভালো হইয়া চলার চেষ্টা করব সবাই। তাইলে আজকে থেকে আমরা এই লেবাস আর ধরবো না, আজকে থেকে আমরা ভালো হইয়া চলার চেষ্টা করব। এই লেবাস আমরা ছাড়েন, আজকে থেকে এই লেবাস শেষ।
আচ্ছা, তাহলে আমি এই খুশিতে আমার এই মাস প্রথম মাসের স্যালারি টাকা দিয়ে আমি সবারই মিষ্টি খাওয়াবো।
ছাড়লাম, সাইরা
ছাড়ে দিলাম।
দিলাম দিলাম তুমি ফালাই দিলাম।
দিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, স্যান্ডেল গুলো নেই, স্যান্ডেল গুলো কাজে লাগবে।